মৎস্যচাষী বন্ধুরা, আজকে দেখাবো ট্যাংরা মাছ কীভাবে আমরা পরিবহন করে থাকি যদি বেশি পরিমাণে অর্ডার হয়। তো হাপাতে, এই হাপাতে আমাদের ট্যাংরা মাছ রয়েছে, আমি আপনাদেরকে দেখাবো এখনই এই ট্যাংরা মাছগুলো কীভাবে আমরা পাতলি করে গাড়ির মাধ্যমে বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়ে থাকি। তো এই যে দেখেন, মাছ পাতিলে দেওয়ার পরে এভাবে আমরা নিয়ে যাই গাড়ির কাছে, তারপর আর পাতিল থেকে খুলে গাড়িতে এভাবে অক্সিজেন ট্যাঙ্কিতে ফেলে দেওয়া হয়। দেখেন অক্সিজেন ট্যাঙ্কের ভিতরে এটা এক হাজার লিটার পানি ধরে, এটাতে দেখেন এই অক্সিজেন নিচ থেকে চলতেছে, এই মাছগুলো ঢেলে দিই, ঢেলে দেওয়ার পরে অনবরত অক্সিজেন চলবে এভাবেই। তারপর হচ্ছে নর্মালি একটা অক্সিজেন বারো ঘন্টা টিকে আর কি। তারপর আমরা এই যে আবার বাকি পাতিলটা আনতেছি, দেখেন এটা এটাতে ছেড়ে দেবো। এরকম করে মনে করেন আমরা দিই বারো ঘন্টা পরিবহন করা যায়। যদি কোনো জায়গায় বারো ঘন্টার বেশি হয় সেক্ষেত্রে আমরা অক্সিজেন বোতল দুইটা নিয়ে যাই সাথে, যাতে শর্ট না পড়ে। তারপর হচ্ছে এটার মুখটা শক্ত করে আটকে দিব। তো এটাতে মোটামুটি মাছ নেওয়া হয়ে গেছে, এখন পিছনেরটাতে নিব। এখন আরও পাতিল আসতেছে, ওই পাতিলে আরও মাছ আছে দেখাচ্ছি। এই যে আরেকটা পাতিল চলে আসছে, এখন এই পাতিলের মাছগুলো আমরা মনে করেন এই ইয়েতে দিয়ে দিব। তো এভাবে মূলত আমরা হাপা থেকে বা পুকুর থেকে মাছ ধরার পরে, শাওয়ার হওয়ার পরে, মানে ঝর্ণা খাওয়ানোর পরে মাছগুলো এভাবে আমরা পরিবহন করে থাকি। যদি বেশি পরিমাণে নেই, কেউ পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ এভাবে নিলে আমরা এই মাছগুলো এভাবে দিয়ে থাকি। তাহলে এভাবে মাছগুলো মরবে না, পুকুরের মতন অবস্থায় একদম সুস্থ সবল হয়ে যায়, ডেলিভারি হয়। আর যদি কেউ পাঁচ দশ হাজার বিশ হাজার নেয় তাহলে আমরা অক্সিজেন প্যাকেটে করে বাসের মাধ্যমে আর কি পাঠিয়ে থাকি। দেখেন এটা হচ্ছে অক্সিজেন মেশিন, আমরা দেখাচ্ছি এই অক্সিজেন বোতলটা, সিলিন্ডার, এটা থেকে গ্যাসগুলো যায় যেটা, এই আর কি। ধন্যবাদ।